চলে এসেছি চিলি চিকেন রেসিপির পার্ট টু নিয়ে। তো রাত্রিরের খাবার তো তোমাদের বললাম, রাতে চিলি চিকেন খাবো আর নুডলস দিয়ে চিলি চিকেন, মানে চাউমিন দিয়ে চিলি চিকেন খাবো। তো চাউমিনটা এইদিকে কড়াইতে সিদ্ধ বসিয়ে দিয়েছি, তার পাশে ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজছি। এটা চাউমিন বানানোর জন্য একটু আদা রসুন বাটাও দিয়ে দিলাম। আর এদিকে চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, এদিকে একটু সয়া সস, চিলি সস সব আর টমেটো সস মিশিয়ে দিয়ে দিয়েছিলাম, একটু নিয়ে দিয়ে ভিনিগার দিয়ে ক্যাপসিকামটা ভালো করে ভেজে ওগুলো দিয়ে দিয়ে ডিমটা তো আগেই ভুনা ভুনা করে ভেজে নিয়েছি। আর এদিকে চাউমিন সিদ্ধ হয়ে গেছে, ওই কড়াই থেকে তুলে তুলে এই কড়াইতে দিয়ে দিচ্ছি। তাড়াহুড়ো লেগে গেছে, রাত্রির হয়ে গেছে তো অনেক। আবার আজকে যেহেতু রবিবার, আবার বারোটা বেজে গেলে সোমবার পড়ে যাবে, আর খেতে পারবো না। একদিন এরকম হয়েছিল, তো তার জন্য তাড়াহুড়ো লাগিয়েছি। এদিকে হচ্ছে চিলি চিকেনের সসটা রেডি করে নিলাম। এর মধ্যে chilli sauce, soya sauce, tomato sauce, vinegar, একটু চিনি দিয়ে মিশিয়ে রেখে দিলাম।
তো আমি আমার মতো করে বানাচ্ছি চিলি চিকেন, তার জন্য আমার ইচ্ছে মতন আমার যা যা ইচ্ছা সব দিয়ে দিয়েছি।
একার হাতে করছি তো এই তাড়াহুড়ো লেগে গেছে। তো এদিকে কড়াইতে আবার তেল দিয়ে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব একসাথে দিয়ে দিয়েছি।
এদিকে হচ্ছে নুডলসটা আমি হচ্ছে একটা থালায় রেখে দিয়েছি, একটু ভেজে ভেজে ছিল, কারণ চাউমিনটা কড়াই দিয়ে তুলে তুলে দিচ্ছিলাম, তো ওই জলটা ছিল, তার জন্য আমি শুকানোর জন্য দিচ্ছি।
আমি টমেটোটা এমনি দিয়েছি।
আর এখানে একটা চিলি চিকেনের পকোড়া খেয়ে দেখছি কেমন হয়েছে। তো পকোড়াটা বেশ ভালোই হয়েছিল খেতে। চিলি চিকেনের পকোড়াটা তো ভালোই হয় খেতে। আমার ওই চিলি চিকেনের থেকে এই শুকনো পকোড়াটা না সস দিয়ে খেতে সেই লাগে। আর সাউন্ডটা তো আমি কিসের জন্য অফ করেছি তোমাদের বলেছি, যেহেতু আমাদের পাশে পিকনিক হচ্ছে, গান বাজাচ্ছে জোরে জোরে, তো সাউন্ড গান উঠে গেলে তো আবার কপিরাইট পড়ে যাবে, তার জন্য আমি পরে ভয়েস দিচ্ছি। তো এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা ছিল, এটা আমি দুপুরবেলায় বেটে রেখেছিলাম, জানি রাত্রিবেলায় তাড়াহুড়ো লেগে যাবে, পারবো না করতে, তাই মশলা টশলা দুপুরবেলায় রেডি করে মাংসে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে একটু ক্যাপসিকামটা কষানো হয়ে যাওয়ার পরে সসগুলো দিয়ে দিলাম এর মধ্যে। সসটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে একটু জল নিয়ে দিয়ে দেবো, কী দিয়ে দেবো ভুলে গেছি। তো যাই হোক, আমি স্বাদ মতো সব কিছু লবণ চিনি টিনি দিয়ে কষিয়ে নিয়েছি। তো ভালো করে কষানো কমপ্লিট। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা পকোড়াগুলো মাংসের। তো এগুলো দিয়ে দেবো। মেয়ের জন্যে হচ্ছে একটু শুকনো রেখে দিয়েছি, ও খাবে না, ওগুলো খায় না চিলি চিকেন, ওর ঝাল লাগে, তার জন্যে ওর জন্যে মানে ঝাল ছাড়া পকোড়া বানিয়েছিলাম, ওর জন্যে ঝাল ছাড়া তুলে রেখেছি। আর আমি সব আর যা ছিল সব হচ্ছে দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। তো এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দেবো।
জল দেওয়ার পরে আমি এটাকে ভালো করে নাড়িয়ে দেবো।
তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি আর একটু জল দিয়ে তার মধ্যে কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিলাম ঝোলের মধ্যে, যাতে ঝোলটা একদম ঘন থকথকে থকথকে হয়। তারপর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম।
আর এদিকে দেখো চাউমিনটাও একদম ঝুড়ে ঝুড়ে হয়ে গেছে, আর আমাদের চিলি চিকেনটাও রেডি হয়ে গেছে। তো এবার হচ্ছে খাওয়ার পালা, কতক্ষণে খাবো সেই চিন্তা। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাইকে দিয়েছি রুটি বেলার জন্যে, তো খাবে রুটি দিয়ে চিলি চিকেন দিয়ে আর চাউমিন দিয়ে চিলি চিকেন দিয়ে, দুটো দিয়েই খাবে বলে তাই বানালাম। তাই বলেছি যখন রুটি দিয়ে খাবে তাহলে নিজে রুটিটা বেলে দাও, তাই বেলে দিচ্ছে।
তো এইদিকে সব কাজ কমপ্লিট, রুটিটা ভাজলেই হয়ে যায়। টাটা।